আসসালামু আলাইকুম, আমি ফারহানা, আর আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অনেকেরই জীবনের অংশ, কিন্তু আমরা এটা নিয়ে খুব একটা কথা বলি না। আচ্ছা, আপনাদের সম্পর্কের মধ্যে কি কখনো এমন মনে হয়েছে যে কোথাও একটা নীরবতা কাজ করছে? মনে হয়েছে কি আপনার স্ত্রী হয়তো কিছু বলতে চান কিন্তু পারছেন না, বিশেষ করে যখন বিষয়টা হয় শারীরিক এবং মানসিক চাহিদার? এই নীরবতা কিন্তু অনেক সময়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়। আজ আমরা ঠিক এই দেয়ালটা ভাঙার চেষ্টা করব। আমরা জানব নারীরা কেন তাদের শারীরিক চাহিদার কথা গোপন রাখেন এবং একজন স্বামী হিসেবে আপনি কিভাবে আপনার স্ত্রীর মনের কাছাকাছি পৌঁছে এই দূরত্বটা কমাতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, এর পেছনে একটা বা দুটো নয়, বেশ কয়েকটি কারণ আছে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আমাদের সামাজিক শিক্ষা। ছোটবেলা থেকে আমাদের সমাজের মেয়েরা কি শেখে? লাজুক হতে, চুপচাপ থাকতে, নিজের চাওয়া পাওয়ার কথা জোরে বলতে নেই, বিশেষ করে শারীরিক চাহিদার মতো ব্যক্তিগত বিষয়। এই শিক্ষাটা তাদের মনে এতটাই গেঁথে যায় যে বিয়ের পরেও তারা স্বামীর কাছে মন খুলে কথা বলতে ভয় পায় বা লজ্জাবোধ করে। তাদের মনে হয়, এসব কথা বলা কি ঠিক হবে? ও আমাকে কি ভাববে? দ্বিতীয় কারণটা হল ভুল বোঝার ভয়। অনেক নারীই ভাবেন যদি তিনি নিজে থেকে শারীরিক মিলনের আগ্রহ প্রকাশ করেন তাহলে হয়তো তার স্বামী তাকে ভুল বুঝতে পারেন, তাকে হয়তো নির্লজ্জ বা খারাপ চরিত্রের তকমা দিয়ে দিতে পারেন। এই ভয় থেকেই তারা নিজেদের অনুভূতিগুলোকে চেপে রাখেন এবং স্বামীর প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কারণ হল মানসিক দূরত্ব। একটা কথা মনে রাখবেন, নারীদের কাছে শারীরিক সম্পর্ক শুধু শরীরের মিলন নয়, এটা মনেরও মিলন। আপনি যদি সারা দিন তার কোনো খোঁজ না নেন, তার সাথে দুটো কথা না বলেন, তার কাজের প্রশংসা না করেন, তাহলে তার মনে একটা অভিমান বা দূরত্ব তৈরি হয়। এই মানসিক দূরত্বের কারণে তার শারীরিক ইচ্ছাশক্তিটাই কমে আসে। তখন তার পক্ষে সহজভাবে সাড়া দেওয়া কঠিন হয়ে পড়ে। আর সব শেষে বলবো শারীরিক ও মানসিক ক্লান্তির কথা। সারা দিন সংসারের কাজ, সন্তান সামলানো কিংবা অফিসের চাপ, এই সব কিছু সামলে একজন নারী এতটাই ক্লান্ত হয়ে পড়েন যে দিন শেষে তার আর কোনো শক্তি বা ইচ্ছা অবশিষ্ট থাকে না। এটা তার অনিচ্ছা নয়, এটা তার শরীরের বাস্তবতা। এখন প্রশ্ন হল, একজন জীবনসঙ্গী বা স্বামী হিসেবে আপনি কি করতে পারেন? বিশ্বাস করুন, আপনার একটু চেষ্টাই আপনাদের সম্পর্ককে নতুন জীবন দিতে পারে। প্রথমেই বলবো, তার বন্ধু হন। শারীরিক সম্পর্কের আগে মানসিক সংযোগ তৈরি করুন। তার সাথে গল্প করুন, সারাদিন তার কেমন কাটল তা মন দিয়ে শুনুন। তার ছোট ছোট ভালো লাগা, খারাপ লাগার কথাগুলো জানুন।
যখন তিনি বুঝবেন যে আপনি তার মনের কথা শোনেন, তখন দেখবেন তিনি নিজে থেকেই সহজ হয়ে যাবেন। 2 নম্বর টিপস হল প্রশংসা ও কৃতজ্ঞতা। তার কাজের প্রশংসা করুন। তিনি যে আপনাদের জন্য এত কিছু করছেন, তার জন্য তাকে ধন্যবাদ দিন। আপনার বলা একটা ছোট্ট ধন্যবাদ বা তোমাকে সুন্দর লাগছে তার মনে ম্যাজিকের মতো কাজ করে। এতে তিনি নিজেকে মূল্যবান মনে করেন এবং আপনাদের সম্পর্কটা আরও গভীর হয়। 3 নম্বর, দায়িত্ব ভাগ করে নিন। সংসারটা আপনাদের দুজনের। ঘরের কাজে তাকে একটু সাহায্য করুন। সন্তানের যত্ন নেওয়ায় তার সঙ্গী হন। এতে তার উপর থেকে চাপ কমবে, তিনি ক্লান্তি থেকে মুক্তি পাবেন। আর মন ও শরীর ফুরফুরে থাকলে আপনাদের ব্যক্তিগত মুহূর্তগুলো সুন্দর হবে। আর সব শেষে ধৈর্যশীল হন এবং তার ইচ্ছাকে সম্মান করুন। কোনোদিন যদি আপনার স্ত্রী শারীরিক মিলনে আগ্রহী না হন, তাহলে তাকে জোর করবেন না বা মন খারাপ করবেন না, বরং তার কারণটা বোঝার চেষ্টা করুন। হতে পারে তিনি ক্লান্ত বা তার মন ভালো নেই। আপনার এই সম্মান ও বোঝাপড়া তার মনে আপনার প্রতি আস্থা হাজার গুণ বাড়িয়ে দেবে। একটা কথা মনে রাখবেন, দাম্পত্য সম্পর্কটা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা টিম ওয়ার্ক। এর ভিত্তি হল ভালোবাসা, বিশ্বাস আর বন্ধুত্ব। যখন আপনারা একে অপরের সেরা বন্ধু হয়ে উঠবেন, তখন কোনো কথাই আর গোপন থাকবে না, কোনো চাহিদাই আর লুকিয়ে রাখতে হবে না। তখন আপনাদের সম্পর্কটা হয়ে উঠবে আরও সহজ, সুন্দর আর আনন্দময়। আজ এ পর্যন্তই। আজকের আলোচনা আপনাদের কেমন লাগল তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটি আপনার পরিচিত কারো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নিজের এবং নিজের সঙ্গীর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।